সো গাইস, আসসালামু আলাইকুম। আমি এখানে আজকে আইছি প্রমাণ করে দিতে যে গেরিনা আদৌ শুকনা খায়। ভাই এখানে হয়েছে কি, আমি আমরা তিনজন মানে আমার তিনজন ম্যান সহ একটা স্কোয়াডের হাতে মারা খাইছি। মারা খাওয়ার পর আমাদের একটা প্লেয়ার অ্যালাইভ ছিল, এই প্লেয়ারটা তিন নাম্বার প্লেয়ারটা অ্যালাইভ ছিল, এখন আমাদেরকে লাভে বসে রিভাইভ দিতেছে। রিভাইভ দিতেছে ভালো কথা ভাই, আমি দেখি আমার নিচে মাটি নাই, মানে যারে বলে ম্যাপে মাটি নাই। এখন মাটি নাই, আমি দেখলাম ফের অন্য ইয়ে যাইতে একটা পোর্টাল, পোর্টালটার কাছে যাইতেছি, বাট ওইখানে যাইতে পারি নাই। নিচে নামলাম নামলাম নিচে নামার পর ভাই দেখি মাটি নাই, আমার তো সরাসরি একেবারে ঘর বাড়ির নিচে নামাই দিছে। একবারে নিচে নিয়ে গিয়ে আমাদেরকে আমাকে এলিমিনেট করে দিছে। ভাই কিচ্ছু করার নাই, গেরিনা যে আদৌ শুকনা খায় সেটা প্রমাণ হয়ে গেল আজ। স্টার্ট দেইনি কারণ ভাই দেখেন রিভাইভ হয়ে গেলাম আমি। ওই ওই গোল ইয়াটাতে যাইতে চাইছিলাম, ওই গোল ইয়াটা ওইটাতে যাইতে চাইছিলাম আমি, এখন ওইখানে যাইতে পারলাম না, বাট নিচে নামলাম নামলাম আমি আমি ভাবছিলাম যে এইখানেই আমারে নামাই দিবে, বাট আমার তো মাঠের ভেতরে নিয়ে গেছে এক দেয়। এই দেখেন দেখেন ওই নিয়ে যায়, শুধু একটা বার দেখেন, চিন্তা করেন এলিমিনেট করে দিছে।